তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনি। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই রে বাবা। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। কেমন আম্মাই আব্বার কবরে আর আযাব দিন মরিয়া গিয়াছেন আল্লাহ, যারার মাও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। কত আদর করছেন মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ। এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন উত্তর বগুলাখাল বন্ধু ক্লাব ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুব সংঘের উদ্যোগে উত্তর বগুলাখার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ সংলগ্ন ময়দানে চতুর্থ বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, বিশেষ করে তালেবুল ইলম ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালের কত মা বোনেরা, আল্লাহ মাপ পাওয়ার আশায় দুইটা হাত আপনার কাছে বাড়াইয়া দিছে রে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয় রে দয়াল, ওই হাতটার উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনি। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই রে বাবা। যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা গুলা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। অমনি এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম। এমন আম্মাই আব্বার কবরে আর আযাব দিন মরিয়া গিয়াছেন আল্লাহ, যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। কত আদর করছেন মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আল্লাহ আল্লাহ, কার মা নাই কার বাবা নাই, তোমার তো জানার বাকি নাই, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান কইরা দাও আল্লাহ। যাদের মা বাবা অসুস্থ গো সে আজেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। বিশেষ করে উত্তর বগুলা খালের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোন, আল্লাহ সবাই রে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি। আগামী বছরের জন্য অনেকে দান করবে নিয়ত করেছে, প্রত্যেকের দান তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো আল্লাহ। বিদেশের বাড়িতে কামাই রুজি কইরা সহি সালামত দেশের বাড়িতে ফিরার মতো তৌফিক দান করে দাও রাব্বুল আলামিন। আল্লাহ ও পরওয়ারদিগারে আলম, পর্দার অন্তরালে অনেক মা বোনের অনেক আশা নিয়ে দোয়া চাই, তাদের আশাগুলা পূরণ করো আল্লাহ। বিশেষ করে করুণা বেগমের স্বামী ইন্তেকাল করেছেন, অন্ধকার কবরে দোয়া চাই আল্লাহ, তার স্বামীর কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। মনিব, আমরারে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইও আল্লাহ। নবীজির নূরানি চেহারা মুবারক দেখলে আমাদের কলিজা ঠান্ডা হবে, রূহ ঠান্ডা হবে। ওরে যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। ও আল্লাহ, যাদের মা বাবা কবরে, আল্লাহ তাদের মা বাবার কবর আযাব মাফ কইরা, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া, হায়াতে বরকত দিয়া, রিজিকে বরকত দিয়া, প্রবাসীদেরকে বরকত দিয়েন। বিশেষ করে বন্ধু ক্লাব এবং ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এ সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়েন। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, মরণের আগে প্রত্যেকের হক্কানি রাব্বানি মাশায়েখে পীরের চেহারা মুবারকের সাথে চেহারা মিলাইয়া, জবানের সাথে জবান মিলাইয়া আমাদেরকে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।